আবার কিছু কিছু মানুষ মনে করছে যে নাম না বললে বোধহয় আল্লাহর কাছে পৌঁছাবে না, এটা মনে করছে। দেখবেন রমজান মাসে, গত বছর রমজানে এটা জালসা করেছে আপনাদের দিনাজপুরে, গ্রামের নামটা বললাম না, বেশি দূর নয় এখান থেকে। আমাকে দিয়েছে টাকা পনেরোশো টাকা, পনেরোশো টাকা দিয়েছে কে? একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষ। স্টেজে আসছিলাম, অনেক রাত, বলছে মুলি সাহেব আমার নাম অমুক, তুমি আমার নামে পনেরোশো টাকা দিলাম, একটু দোয়া করে দিও। ওর নামটা আমার মনে নাই, ভুলে গেছি। জালসার স্টেজে যে দশ মিনিট বসে আছি, বক্তা বক্তব্য রাখছে, নামটা ভুলে গেছি। সভাপতিকে পনেরোশো টাকা দিলাম। এবার আমি তারপরে জলসা করলাম দেড় ঘন্টা। দেড় ঘন্টা পর আমি যখন নেমে যাব, ওই মেয়েটা দৌড়তে দৌড়তে এসে বলছে মুলি সাহেব টাকাটা ঘুরিয়ে দাও। কেন গে, টাকা কেন ঘোরাবো? কইছে তুমি যে আমার নাম বলো নি মুলি সাহেব। তার মানে বুঝতে পারছেন, ও মনে করছে নাম বলিনি মানে আল্লাহর কাছে পৌঁছাই নাই। আচ্ছা বলুন, নাম না বললে কি আল্লাহর কাছে পৌঁছাবে না? জোরে বলুন। বিশ্বনবী বললেন শুনে নাও, ডান হাত দান করলো বা হাত জানলো না, বা হাত দান করলো ডান হাত জানলো না। গোপনে গোপনে যদি দান করে, এই লোকটাকে কিয়ামতের দিন আমার আল্লাহ তার আরশের নিচে স্থান পাবে। কিয়ামতের দিন কোনো চিন্তাই থাকবে না। এবার দ্বিতীয় নম্বরটা বুঝেলেন, প্রকাশ্যে দান করা জায়েজ কেন, কিসের কারণে জায়েজ, ভালো কেন শুনেলেন? কেন জানেন? আমি এই গ্রামের মানুষ, পাঁচ হাজার টাকা দিলাম, বললাম আব্দুর রহমান পাঁচ হাজার টাকা দিয়েছে, দোয়া করেন। এবার আমার বন্ধু আছে আব্দুল গাফফার, ও বলছে আব্দুর রহমান পাঁচ হাজার দিয়েছে, তাহলে আমাকে ছ হাজার দিতে হবে। যে মানুষকে ভালো কাজের জন্য অগ্রসর করার জন্য, ঐক্যবদ্ধ করা, মানুষকে উৎসাহিত করার কারণে, মানুষকে আর অগ্রসর করার কারণে গোপনে নয় বরং প্রকাশ্যে দান করা যায়। লম্বা আলোচনা আছে, এ মর্মে বেশি বললাম না। কেন কেন এতটুকু মনে নেন? আল্লাহর নবী সাহাবীরা দান করছেন নবীজির কাছে কেমন করে। একজন এসে বললেন হুজুর যা মাল সম্পদ আছে তার অর্ধেক দিয়ে দিলাম। আল্লাহর নবী গো তিন ভাগ দিয়ে দিলাম, কে বললে এক ভাগ দিয়ে দিলাম। হাজরাতে আবু বকর সব দিয়ে দিয়েছিলেন, হাজরাতে উসমান তিন মাসে যাতায়াত খরচ, যত মানুষ যাবে তার অর্ধেক খরচ তিনি একাই দেবেন। তাহলে সাহাবীরাও প্রকাশ্যে দান করেছে, এজন্য প্রকাশ্যে দান করাও যায়। তাই আমার নবী বলেন বাঁচবে কারা?
সাত নাম্বারটা শুনেলেন ভাইরা, ডাল খোলার বন্ধুরা, আল্লাহ নবী বলেন ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাতুহু আইনাহু, যে ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় থাকবে রে, যে লোকটা নির্জনে আল্লাহর ভয়ে কাঁদবে, আল্লাহর ভয়ে যে কাঁদবে, ওই ব্যক্তিটাকে আমার আল্লাহ কিয়ামতের দিন তার আরশের নিচে স্থান দেবে। ওই জন্য মুসলমান, তুমি আল্লাহর ভয়ে তুমি এক একবার কাঁদো, তাহলে তুমি জান্নাতে যাবে, কিয়ামতের দিন বেঁচে যাবে, তোমার কোনো চিন্তা থাকবে না। এটা হাদিস শোনাই আপনাদেরকে, দেখেন তিন শ্রেণী মানুষ যাদের চক্ষু জাহান্নামের আগুনে পুড়বে না, বলুন সুবহানাল্লাহ। কয় প্রকার মানুষ বললাম? তিন প্রকার মানুষ এমন যাদের চোখ জাহান্নামের আগুনে পুড়বে না। তারা কত ভাগ্যবান, তারা কত লাভবান, যাদের চোখ জাহান্নামে জ্বলবে না। এক, আল্লাহর নবী বললেন, যে চোখ বেগানা নারী দেখলে নিচু হয়, পরের মেয়ে দেখলে নিচু হয়, বেগানা মেয়ে মানুষ দেখলে নিচু হয়, ওই চোখ জাহান্নামের আগুনে পুড়বে না, বলুন সুবহানাল্লাহ। কিন্তু সত্য করে বলেন তো, এখন মেয়ে মানুষ দেখলে চোখ নিচু হয় না চোখের পাওয়ার বাড়ে? এখন রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখলে চোখের ভোল্টেজ আরো বেড়ে দিয়েছে। আর আল্লাহ রসুল বলছেন মেয়ে মানুষ দেখলে চোখ নিচু হবে, ওই চোখ জাহান্নামের আগুনে পুড়বে না, বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরটা শুনেন, রসুলুল্লাহ বললেন যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, আর এই যে চোখ আল্লাহর ভয়ে কাঁদার কারণে পানি ঝরে, ওই চক্ষুকে আল্লাহর নবী বলছেন জাহান্নামের আগুনে পুড়তে দেওয়া হবে না। আরেকবার সবাই বলুন সুবহানাল্লাহ। ভাইজান, একটা কথা আমি আপনাদেরকে বলি, স্টেজে যখন এলাম তখনই বলল রাত যেহেতু বারোটা বাজে, আপনাদেরকে এটুকুই বলি, মোটামুটি আপনারা কমসে কম কুড়ি মিনিট টাইম এই মানুষটি বসেন, কুড়ি মিনিট টাইম। আমি হাদিসটা শেষ করে দিচ্ছি, বিশ মিনিট টাইম আপনারা সবাই একটু বসুন, একবার ইনশাল্লাহ বলুন দেখি ভাই। আমি এই লোকটিকে গুনতে পারা যাবে যতটি লোক আছে, আর মেয়েরা হয়তো বা আছে না চলে গেছে জানি না, মেয়েরা অনেক আছে, কিন্তু আমি তো নজরুল হাফিজ সাহেব লয় যে না দেখেই বক্তব্য রাখবো। জি ভাই, তো একবার হাফিজ সাহেব বক্তব্য রাখছিলেন, নজরুল সাহেব না মারা গেছে, আল্লাহ যেন জান্নাত দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। মুর্শিদাবাদ বাড়ি ছিল, চিনেছেন হয়তো বা, হাফিজ নজরুল সাহেব। উনি একদিন বয়ান করছে, অন্ধ মানুষ দু চোখে দেখতে পায় না, দু ঘন্টা হয়ে গেছে নেমে যাচ্ছে, বলছে লোকজন আছে না নাই, নেমে যায়, দু ঘন্টা হয়ে গেছে। তখন বলছে মুলি সাহেব মেলাই লোক মেয়েদের ভিতরে আছে আর সামনেও আছে। তখন বলছে আছে না নাই আমি কি আর দেখতে পাচ্ছি ভাই?
আমি তো দু চোখের অন্ধ, আমি তো দেখতে পাই না। তা আমি যেহেতু চক্ষুওয়ালা মানুষ, যেটি মানুষ আছেন কুড়ি মিনিট টাইম, বিশ মিনিট টাইম বসেন, আমরা আর কি উঠবো না, দোয়া করে দোয়া পরে উঠবো বলুন ইনশা। তা হাদিসের কথাটা বলতে গিয়ে আমার মা খালাদের কথাটা বলেনি। আমার মায়েরা নির্জনে আল্লাহর ভয়ে কাঁদে যে চোখ, ওই চোখ জাহান্নামের আগুনে পুড়বে না। আরেকবার বলুন সুবহানাল্লাহ। গরুর বাট, গাভীর বাট, বাট বুঝেন তো? ওলান, ওলান, ওলান বুঝে না বাট বুঝে? বাট, মাশাআল্লাহ। গরুর গাভীর বাট দুধ দুয়ার পরে দুধ কি আবার ভিতরে ভরা যাবে? বলে না, কোনো মতে সম্ভব নয়। যে উলান থেকে বাট থেকে দুধ দুয়ার পরে দুধ যেমন ভরা যায় না, যে লোকটা আল্লাহর ভয়ে কানবে ওই লোক জাহান্নাম যাবে না। জাহান্নাম যাওয়াটাও তেমন অসম্ভব, যেমন দুধ দুয়ার পরে দুধ ভরা অসম্ভব। আল্লাহর ভয়ে কাঁদে যেজন, ওই লোকের জাহান্নাম যাওয়াটাও তেমন অসম্ভব। এজন্য আমার নবীজি বললেন, তোমরা আল্লাহর ভয়ে কাঁদো, কিয়ামতের দিন তোমাদেরকে আরশের নিচে স্থান দেওয়া হবে। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, হে মানব সম্প্রদায়, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কেন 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 আল্লাহকে ভয় করতে হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, শুনে নাও, কিয়ামতের ইন্না জালজালাতাস সাআ, কিয়ামতের ভয়ঙ্কর কম্পন সম্পর্কে আমার কাছে আসতে হবে এই টেনশনে তোমরা আমি আল্লাহকে ভয় করো। ভাইজান, নবীজি বলছেন, যারা মারা যায় আজকে মরলে কাল থেকে আপনাদের দিকে তাকিয়ে থাকে। মানে বুঝতে পারেননি তো? আপনার বাবা মরে গেছে, আল মাইয়িতু কাল গারিব, মরে গেলে পথিকের মতন তাকিয়ে থাকে, কি দিয়ে? আমার ছেলেরা বোধহয় আমার জন্য একটু দোয়া করবে। এটা হলো প্রথম আশাই থাকে, আকাঙ্ক্ষিত লড়াইত থাকে যে আমার ছেলে আমার মেয়েটা বোধহয় আমার জন্য দোয়া করবে। কবরে তারা এইভাবে তাকিয়ে থাকে। দুই, তারা আশাই থাকে যে আমার ছেলেটা বোধহয় আমার জন্য কিছু সাদগা করবে, দান করবে। দানের অপেক্ষায়, সাদগার অপেক্ষায় থাকে। আপনারা দীর্ঘক্ষণ দান দিলেন, দীর্ঘক্ষণ কালেকশন করলে দীর্ঘক্ষণ আদায় হলো, সব ঠিক আছে, কিন্তু আমি আপনাদের কাছে আদায় চাইনি, আমি শুধু আলোচনাই করছিলাম। এরপরও আমরা পুরুষ মানুষ, বারোটা বেজে গেছে, আমাদের আর ধৈর্য হচ্ছে না।
মা বোনদের শুনলেন আল্লাহর একটা আয়াত পড়ার পর, এটা মাদ্রাসার জালসা আমরা সবাই জেনে শুনেই এসেছি। আপনাদের কাছে দুই এক টাকা আমি চাইব, আপনারা আমার আবদার রাখবেন, এটা আমি আবেদন মাত্র করলাম। আয়াতটা কি শুনেলেন? আল্লাহর ভয়ে কানবেন কি লাভ হবে শুনেলেন, আল্লাহর ভয়ে কানবেন কি লাভ হবে শুনেলেন। বানি ইসরাইলের জামানায় একটা মানুষ অনেক মানুষ মার্ডার করেছিল, অনেক পাপ করেছিল, এমন কোন পাপ নাই যেটা সে করে নাই। যখন লোকটা মারা যাবে তার আগে ছেলেদেরকে বলেছিল, বেটারে আমি যখন মরব আমাকে তোমরা কবর দিবে না, কি করবে বেটা, আমার লাশ আমার দেহটাকে তোমরা পুড়িয়ে দিবে, ছারখার করে দিবে। বলে কেন? আমি তোমাদের বাবা এত পাপ করেছে, আল্লাহ যদি ধরতে পারে জাহান্নাম দেবে, তাই বেটারে আমি যখন মরে যাব আমি গুনাহগার, আমাকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে, আল্লাহ যেন আমাকে ধরতে না পারে। এটা বুখারী মুসলিমের হাদিস শুনেলেন। লোকটা যখন মারা গেল, ছেলেরা তার বাবার লাশটাকে পুড়িয়ে দিল, জ্বালিয়ে দিল, ছারখার করে দিল। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন, ছেলেরা তার বাপকে পুড়িয়ে দিয়ে ছাইগুলো দুই ভাগ করলো। ক্বালা নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহরি, অর্ধেক ছাই পানিতে অর্ধেক ছাই হাওয়াতে উড়িয়ে দিল। আল্লাহ যেন তার পাপিষ্ঠ বাবাকে ধরতে না পারে। এবার আল্লাহ পানিকে বলল, নদীকে বলল, আমার অমুক বান্দার ছাই তুমি যেখানে নিয়ে গেছো জমা করে দাও। হাওয়াকে বলল, বাতাস তুমি আমার বান্দার ছাই যেখানেই নিয়ে গেছো না কেন এক্ষুনি আমার কাছে জমা করে দাও। হাওয়া জমা করে দিল, পানি ছাই জমা করে দিল। এই ছাইগুলো থেকে আল্লাহ মানুষের বডি বানালেন। বানানোর পর আল্লাহ সেই পাপিষ্ঠ মানুষটাকে বলেছিল, বলো তুমি কেন তোমার ছেলেদেরকে পুড়িয়ে দিতে বলেছিলা, বলো কি কারণে আগুনে জ্বালাতে বলেছিলা তুমি বলো। পাপিষ্ঠ লোক বলছেন, আল্লাহ পৃথিবীর কোনো কারণ নয়, অন্য কোনো উদ্দেশ্য নয়, উদ্দেশ্য ছিল একটা, আল্লাহ তোমার ভয়, আল্লাহ তোমার ভয়ের কারণে আমি পুড়িয়ে দিতে বলেছিলাম, আমাকে যেন তুমি ধরতে না পারো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দা তুমি আমাকে ভয় করেছিলা, বান্দা তুমি আমাকে ভয় করেছিলা, ফাগাফার লাহু, যাও যাও যাও, আমি তোমাকে ক্ষমা করলাম।
শুধু আল্লাহকে ভয় করার কারণে। বিরাট পাপী বলছে এমন কোন পাপ নাই যা করে নাই। আশরাফার রাজুলুন, বানি ইসরাইলের বামানার ঘটনা, বুখারী মুসলিমের হাদিস। এই লোকটাকেও আল্লাহ ক্ষমা করেছেন শুধুমাত্র আল্লাহকে ভয় করার কারণে। বলুন সুবহানাল্লাহ। তাই দোয়া শিখিয়ে দিচ্ছি, রাতে মাঝে মধ্যে উঠবেন, এত অলস করলে হবে হবে মাঝে মধ্যে রাতে উঠবেন, দুই রাকাত নামাজ পড়ে কানবেন, হাত তুলে দোয়া করবেন আর কানবেন, কানবেন আর বলবেন আল্লাহুম্মা হাসিবুনি হিসাবা ইয়াসিরা, আল্লাহ তুমি হিসাবকে সহজ করে দিও কিয়ামতের ময়দানে, আল্লাহ তুমি আমার কাছে হিসাব নিও না, আল্লাহ তুমি বিনা হিসাবে জান্নাত দিও। এইভাবে আল্লাহর ভয়ে ভয়ে কানবেন। নবী বলছেন তোমাকে জাহান্নাম যেতে হবে না। সবচেয়ে বেশি ভয় করতেন আল্লাহকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বক্তব্য দু ঘন্টার বক্তব্যকে এক ঘন্টায় আনতে হচ্ছে। শেষ এই কথাটাই বলি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ তা'লামুনা মা আ'লামুন লা বাকাইতুম কাসীর ওয়ালা জাহিকতুম কলিল। আল্লাহর নবী বলছেন ওই আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, আমি যতটা আল্লাহকে ভয় করি, তোমরা আমি যতটা আল্লাহকে জানি, তোমরা যদি ততটা আল্লাহকে জানতে তাহলে তোমরা হাসতে কম কানতে বেশি। নবীগণ কানতেন বেশি, সাহাবীরা কানতেন বেশি আল্লাহর ভয়ে। তাই আপনি আমি আমরাও বেশি বেশি করে আল্লাহর ভয়ে কানব। সম্মানিত উপস্থিতি, আপনাদের পরিশেষে এটুকুই কথা বলে সেই আল্লাহর ভয় দিলে নিয়ে দুনিয়া গড়বেন। আল্লাহর নবী বলছেন আরশের নিচে স্থান পাবেন। একটু দেখেন আমার দিকে দেখেন, এক ইমানদার নেতা, ইমানদার নেতা, সৎ নেতা আরশের নিচে স্থান পাবে। যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদত করবে সে আরশের নিচে স্থান পাবে। মসজিদের সঙ্গে সম্পর্ক ভালো যার, সেই লোকটাকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। দিনের জন্য মহাব্বত, দিনের জন্য শত্রুতা আরশের নিচে স্থান পাবেন। পাঁচ নাম্বার, একটা মেয়ে একটা ছেলেকে বলছে জেনা করি গিয়া, মেয়েটা সুন্দরী, ওই সময় যদি ছেলেটা বলে ভয় করি আল্লাহকে, এই ছেলেটাকে আরশের নিচে স্থান দেওয়া হবে। ছয় নম্বর, গোপনে দান করে, ডান হাত করে বাঁ হাত জানে না, একে আরশের নিচে স্থান দেবে। সাত নম্বর, আল্লাহর ভয়ে কাঁদে যে ব্যক্তিটা, ওই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। ভাইজান, সাতটা লোকের কথা বললাম, লম্বা আলোচনার সারমর্ম এটুকুই আপনাদেরকে বলছি। চলেই যাবেন কুড়ি মিনিটের মধ্যে, দেখেন সাত আট মিনিট হয়ে গেল, অল্প টাইম বাকি আছে। এখানে যেটি মানুষ আছেন চলে সবাই গেছেন, একটা করে হাজার টাকা পাঁচটা লোকের কাছে আমি আবেদন করছি। একটা করে হাজার টাকা কিসের জন্য দিবেন এটাও বলে দিচ্ছি। আপনার মা মরে গেছে, আপনার দিকে তাকিয়ে আছে দানের জন্য, আপনি ওই মায়ের জন্য এক হাজার টাকা দেবেন। আপনার বাবা মরে গেছে, তাকিয়ে আছে আপনার দিকে, একটা হাজার টাকা বাপকে দেবেন। আপনার দাদি মরে গেছে, দাদা নানা নানি মরে গেছে, তাদের জন্য একটা করে হাজার টাকা দেবেন। এই মাঠে নারী হোক পুরুষ হোক, একটা হাজার টাকা দেবেন। এখন যদি পারেন আলহামদুলিল্লাহ, যদি এখন না পারেন কাল দেবেন, এক সপ্তাহে দেবেন একটা হাজার টাকা। আমি তাদের জন্য একটু দোয়া করব। মা বাপ দাদু দাদি স্ত্রী স্বামী যার যা মারা গেছে তাদের জন্য দেবেন। আর যদি বলেন অনলাইনে দিব, ওই যে স্ক্যানার টানা আছে, ওই যে স্ক্যানার, ওখানেও দিতে পারেন। দেন একটা করে হাজার টাকা পাঁচটা লোকের কাছে চেয়েছে, একটু উঠেন।
কুড়ি হাজার দিলে এটা জালসা সেক্রেটারি। আর এই যে পঁচিশ তিরিশ হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকা নগদ আর পঁচিশ হাজার টাকা বাকি, এটা মাদ্রাসার সেক্রেটারি।
এটা কোনটা? ওটা না এখানে উনি নাকি?
একটু দাবি আছে পঞ্চাশ।
আল্লাহ আকবার। এই যে ভাইয়ের নাম কি?
হাবিবুর রহমান, বাপ না
হাবিব। হাবিব মানে দেখছেন, হাবিব মানে বন্ধু, রহমানের দোস্ত।
নামও খুব সুন্দর। জি
রহমান কে বলুন? আল্লাহ। হাবিবুর রহমান, রহমানের দোস্ত। শুনলেন আমাদের সেক্রেটারি সাহেব, সেক্রেটারি সাহেব আপনার পাঁচ হাজার নগদ আর পঁচিশ হাজার বাকি, তার মানে আপনি করছেন তিরিশ হাজার টাকা।
জি জি দশ হাজার।
এদিকে তাকান একবার আমার দিকে। গতবার কত দিয়েছিলেন? গতবার কত দিয়েছিলেন? এদিকে দেখেন, আমার দিকে দেখেন।
আচ্ছা আখরি
পঞ্চাশ দিয়েছিলেন গতবার। লজ্জা করার কিচ্ছু নাই, আমি অপমান করবো না আপনাকে, বিশ্বাস করেন। গতবার পঞ্চাশ দিয়েছিলেন, তাই তো? চল্লিশ দিয়েছিলেন। আচ্ছা আমার দিকে তাকিয়ে থাকেন, অত লিখতে হবে না, আমার দিকে দেখেন। ও ওইটা লেখেন তাইলে। তাইলে সেক্রেটারি সাহেব গত বছর দিয়েছিল চল্লিশ আর এবার দিচ্ছে তিরিশ। জিনিসের দাম কমে না বাড়ে ভাই? হ্যাঁ, যে চালের বস্তা আমি কিনেছি বারোশো টাকা, এখন লিখছে সাড়ে চোদ্দশো টাকা।
আড়াইশো টাকা বেশি।
হ্যাঁ গো, যে সরিষার তেল ছিল কত? যে সরিষার তেল একশো আঠারো পনেরো টাকা, সেই সরিষার তেল এখন একশো পঁয়তাল্লিশ টাকা। ও তো বলছি না, তাহলে সব জিনিসের দাম বাড়ে, তা দাম উল্টা কমে গেল কেন ভাই?
হ্যাঁ ওটাই আমার, ওটাই
সেক্রেটারি সাহেব শুনেন, দান কমলে চলবে না। গত বছর যা দিয়েছেন তার চাইতে এক পয়সা হলেও বেশি দিতে হবে। ঠিক বলছি না ভুল বলছি বলেন? সবকিছু যদি দাম বাড়ে তো এটাও বাড়বে, এটাও বাড়বে।
এটারও বাড়বে।
তো গতবার চল্লিশ দিয়েছে, এবার একদম হাফ সেঞ্চুরি হবে। একবার তকবীর দেন জোরে, নারাই তাকবীর, একটু জোরে বলুন নারাই তাকবীর। গতবার চল্লিশ দিয়েছে, এবার পঞ্চাশ। এক বছরে একবারে না পারবে পাঁচবারে দিবে। আলহামদুলিল্লাহ। এদিকে একবার মাথা জোগান, একবার আলহামদুলিল্লাহ বলেন। গতবার চল্লিশ দিয়েছেন, এবার বেশি দিতে হবে। তাই আমি বেশি কিছু নয়, পঞ্চাশ পঞ্চাশ হাফ সেঞ্চুরি হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হাফ সেঞ্চুরি করব। আর আমার জন্য আজকের জন্য এটা মনে করি মানে গুড লাক, মানে আমি ভাগ্যবান মনে করছি যে সেক্রেটারি সাহেব দানটা আমার জন্য রেখে দিয়েছিলেন, এর আগের বক্তাদেরকে দেননি। যাক আল্লাহ কবুল করুক, ইনি মাদ্রাসার খেদমত করছে, আল্লাহ যেন তাকে জাযায়ে খায়ের দান করে বলে আল্লাহুম্মা আমিন। আপনার আব্বা মা বেঁচে আছে?
মা মারা গেছে, মা ছাড়া ছেলে গো। আহ, বাবা অসুস্থ আছে।
বাবাও আছে তো অসুস্থ,
তো যাই হোক, ছেলে মেয়ে কটা আপনার? তিনটে। মেয়ে কটা? একটা মেয়ে, দুটি ছেলে। আল্লাহ সুখ দিয়েছে সব দিক দিয়ে।
বৌমা লিখে।
তো আলহামদুলিল্লাহ, আবার আলহামদুলিল্লাহ শুনতে চাই আপনার মুখে। আলহামদুলিল্লাহ। আরেকবার তাকবীর দিচ্ছি, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ যেন ভাইয়ের পরিবারে সুখ দেন, শান্তি দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, এই ভাইয়ের মা মারা গেছে, আমার সেক্রেটারি হাবিবুর রহমান, আল্লাহ তার মায়ের কবরের শাস্তি মার্জনা করো, বলুন একবার আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, জানি না তার কি মনে আশা আছে, তুমি সব জানো। আল্লাহ তুমি তার নেক উদ্দেশ্য পূরণ করো, আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন। কই সেক্রেটারি সাহেব,
হ্যাঁ,
ওই জালসার সেক্রেটারি সাহেব আজিজুল খান, তিনি কিন্তু স্টেজে দেখা করলেন না।
তখন আজিজুল খান
আচ্ছা, এক হাজার টাকা করে পাঁচটা লোক চেয়েছিলাম, একটাও কি এসেছে ভাই?
এদিকে বাপু, এদিকে উপরে উপরে উপরে।
একটা করে হাজার টাকা পাঁচটা লোকের কাছে চেয়েছি। মা বোন আপনাদের ভিতর থেকে কেউ বলেন? আমি এখানে বসেছি, খুব বিরক্তকর। একটা করে হাজার টাকা পাঁচটা হাজার টাকা পাঁচ জনের কাছ থেকে নেব বলেছি, এক হাজার টাকা। এখন পারবেন না, পরেই দিবেন। আল্লাহর বান্দা যারা আছেন, একটা করে হাজার টাকা চেয়েছি, কেউ নাই এই মাঠে যে এক হাজার টাকা দেবেন। এক হাজার টাকা
এই তাজামুল একবার ওইদিকে যাও না, লেখ
দিয়েছেন, দিয়েছেন, আবার দেন।
লাগাতে যান না।
কেন দিবেন? মা বাপের জন্য দেন। যে মা স্তনের দুধ পান করিয়েছে সে মায়ের জন্য দেন। এক হাজার টাকা পাঁচটা লোকের কাছে আবেদন, যদি না পারেন ভাই,
বাহ, জাজাকাল্লাহ জাজাক।
কি হলো?
ও নিজে হাতে লিখে দিয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু নাই গো কেউ না একটা হাজার টাকা। আল্লাহ আকবার। যদি বলেন মনি সাহেব দিয়ে দিয়েছি, তার কত দিব? তাহলে
কই মতিউর রহমান,
এইদিকে আছেন ভাই, এখন কি নাম?
এ বাপু,
মতিউর রহমান।
মতিউর রহমান সার্ভিসম্যান Railway department.
কিসের সার্ভিস করছেন? রেলওয়েতে আছে মতিউর রহমান।
জি জি, পাঁচ হাজার টাকা লিখে একটা।
ছেলে মেয়ে কটা ভাই? ছেলে মেয়ে কটা? একটাই ছেলে। আল্লাহ আকবার।